এ মা চুত মারানি খালু আইছে রে, খালু আইছে।
এটা না তোর নানা হয়, আমার আব্বা হয়।
ও আমার আব্বা আইছে, এ আমার আব্বা আইছে রে, আব্বা আইছে রে।
বেদব। এ খালু, আমি টাইগার খাম না, আমি লিচু খামু।
এ খালু তুই কি নিয়ে থাকি?
ওই ওই sir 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 sir,
tiger
tiger tiger খাইলে শরীর ফুলে দা। সুধীর ভাই নাতি খেলতেছে রে, সুধীর ভাই নাতি খেলতেছে।
এই বাউরার পোলা, তোর লাগে কি একটু হাকবার বয়স শান্তি নেই?
মা আজকে কোন মা একটা গাড়ি কিনে দে, গাড়ি কিনে দিলে খেলা হারমু, গাড়ি ছাড়া খেলা হারমু। না না
কি হয়েছে? এই বাউরার পোলা, তোর লাগে কি একটু হাকবার বয়স শান্তি নেই? বাপের লাগাল বাউরা হয়েছে। এই খারা হাঁকতে হয়েছে, হাগাটা কিলার হইলো।
এ মা
আবার ডাকাডাকি করে।
তুই একবার পাইছে তাহলে আমি দেই। এ মা আমি এলাম পিপি, এ মা মা আমি এলাম পিপি।
যাই রে পোলার লাগে হাকবার বয়স শান্তি নেই। এই খারা, আমি আইতাছি।
এ মা আকবর হয়েছে রে, এ মা আকবর হয়েছে।
দেখছে আবার কাটা গাই
এ মা কে কয়া দিব রে,
খবর দেন।
কয়া দিব রে।
একবার বসে তাও শান্তি নেই। যাই বাবাটা কি জন্য আইছি রে, একবার বসে শান্তি
এ মা এ মা না হলে খেলা না কিনলে মেয়ে কোয়া দিব না, না খেলা কিনলে লাগবো না, কোয়া দিব পিপি।
যাই রে পাটা, বাপের লাগাল যাই রে হইছে,
খেলা কিনে লাগবো।
কেন লাগে না দেখা যাই রে পাটা।
এ মা তাহলে আমার গাড়ি কিনে দিবি না?
এনে খেলা। হ্যাঁ দুজন দিয়ে তারপরে গাড়ি কিনে দিব।
গাড়ি গাড়ি না কিনে দিলে মেয়েকে আমি কোয়া দিব পিপি
বাপের হইছে একটা খায় এক এনে খেলা, একবার কামটা হাইরে আসিস।
গু এ পিপি। মারি করলাম যে মা গাড়ি কিনে দে দিব তাকো। পিপি।
কি রে বাবরার পোলা কি পাগল টাগল হয়েছে নাকি?
এ সুধীর ভাই নাতি খেলতেছে রে, এ সুধীর ভাই নাতি খেলতেছে।
আমার তো কোনো বোন নেই।
এ মা চুত মারানি খালু আইছে রে, খালু আইছে মা, চুত মারানি খালু আইছে রে, খালু আইছে,
কি রে, আমার তো কোনো বোন টুন নাই। বাবরার পোলা কি পাগল টাগল হয়েছে নাকি? আমার তো কোনো বোন নেই। কখনকার খালু এলো? এ কি হয়েছে রে, তোর আবার কোন পোষ্যের খালু আইলো? আমার তো কোনো বোন নাই, তুই খালু টালু কনে?
খালু আইছে, খালু আইছে, খালু আইছে মা।
আমি তো আর খালো না, আমি তো আর নানা হই।
ও এ না না, এ না না, কি হয়েছে? না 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 না, কি হয়েছে? না না, কি হয়েছে? না না, কি হয়েছে? না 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 না, এ খালু তুই কি হয়েছে?
ওই ওই sir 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 sir, hot hot hot
খালু আমি লিচু দেখলাম, হস দুটো লিচু দেখ।
ওরে ওরে লেসে
লিচু।
ওটা লিচু না, তোর লেগে কি আনছি তা জানিস না?
খালু
তোর লেগে কি আনছি তা জানিস না? তুই মনি মশারাতে ধাক্কা খাই রে মনি পড়ে যাস কে? তোর লেগে আনছি কি তা জানিস?
কি?
টাইগার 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 খাই রে শরীর ফুলে দা।
টাইগার আমি লিচু খামু,
এই যে টাইগার নিয়েছি তোর লেগে, এটা খাই রে স্বাস্থ্য মস্ত ফুলে।
লিচু খামু, খাইছো ফুলামু। তোমার টাইগার আমি খামু না, তোমার টাইগার তুমি খাও।
এই শালা টাইগার খাবি না কি খাবি? কি খাবি ক? কোন জিনিসটা খাবি? টাইগারের মতন ভালো জিনিস আছে ক?
এ খালু আমি টাইগার খাম না, আমি লিচু খামু।
ওই শালা ওয়াকালের দিনে লিচু পামু কোনে আমি?
এই ওখানে কি হয়েছে দেখি তো।
এ মা, এ মা, খালু আইছে,
এই বাউরার পোলা, তুই কি করছিস?
খালু আইছে।
এটা না আমার আব্বা।
খালু আমার নাকি লিচু লিচু লইছে, পোলা টাইগার লইছে আমার লিগে, আমি লিচু খামু।
তুই আদে গেলে লিচু পাবি কই? এই বাউরার পোলা, এটা না তোর নানা হয়, আমার আব্বা হয়।
ও আমার আব্বা আইছে, এ আমার আব্বা আইছে রে, আব্বা আইছে রে, আব্বা আইছে রে, আমার আব্বা আইছে।
বেয়াদব। এটা তো নানা হয়। একটা থাপড় দেব।
আব্বা দিনা বাসায় ঘুমাইতেছে।
এটা আমার আব্বা, বাসা রয়েছে তুমি আব্বা।
আমার আব্বা আব্বা আব্বা
একটা থাপড় দেব আবার, তাহলে বে বাইরে।
এ মা আম্মু দিলাম।
আব্বা ভালো আছো?
ভালো থাই কিবা কই দিয়া তোর ছাওয়াল কি জন্ম দিছে সেটা আগল পাগল তাও নাই ঠিক ঠিকানা। তোর পুলা কেন কে খেনে কইলি খালো খেনে কইলি আব্বা কি জন্ম দিছে সেটা?
আরে বাউরার পোলা না, এই দেখে এই যে দেহ না কান্দে উঠে বসে রয়েছে।
এ মা আব্বা ভালো আছে?
ওই শালা,
আব্বা
বেয়াদব, তোর আব্বা না বাইরে হয়ে আছে। এটা আমার আব্বা।
আমি যাবো না।
আব্বা থাকুক তো, লাগে।
আমারে মারছে,
কি রে, দেখি তো কান দেখে রাও নেই। কেন গেদা, তোর কি হয়েছে?
আমারে আব্বা মারছে।
কয় কি, আমি কি বাজার থেকে এইমাত্র এলাম? সময় আর
আমি কোলে উঠবো না,
কইলে ওটা আওরার পোলা এক দিছ গেলাম। এটা কে, এটা কে, কে কোন আবার কয় আব্বা কিনেছে।
আব্বা কিনে দিছে।
ওই দেখি তোর মায়ের কাছে যায় নাকি, তোর কোন আব্বা আইলো?